হারিয়ে গিয়েছিল স্বর্ণালঙ্কার, আর সেই খোয়া যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। সত্যি অবাক করা গল্প, এটাও সম্ভব? গত বুধবার স্ত্রীর তিনটি স্বর্ণালঙ্কার বুক পকেটে নিয়ে বাড়ি ফিরছিলেন স্বামী, তখনই ঘটে যায় বিপত্তি। মাটিগাড়ার ঠক্কর ব্রিজ এলাকায় তার বুক পকেট থেকে তিনটি স্বর্ণালঙ্কার কোথাও পড়ে যায়। এই ঘটনায় মাথায় হাত পড়ে ওই ব্যক্তির। স্ত্রীর জন্য তিনটি সোনার মালা নিয়ে বাড়ি পৌঁছে ওই স্বর্ণালঙ্কার পকেট থেকে বের করে স্ত্রীর হাতে দিতে যাওয়ার সময় তিনি দেখেন তা নেই। এরপর অনেক খোঁজাখুঁজি করেও কোনো লাভ হয়নি। অবশেষে পুলিশের দ্বারস্থ হন ওই ব্যক্তি। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ওই স্বর্ণালঙ্কার উদ্ধারের চেষ্টা চালায় মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশের দল। অবশেষে মিলে গেল সাফল্য, উদ্ধার হলো সেই লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাস্তায় ওই স্বর্ণালঙ্কারের ব্যাগটি পড়ে পেয়েছিলেন এক ই রিক্সা চালক। তিনি বেশ কয়েকজন ই রিক্সা চালককে বিষয়টি জানিয়েছিলেন। মাটিগাড়া থানার পুলিশ স্বর্ণালঙ্কারের খোঁজ করতে করতে বেশ কয়েকজন ই রিক্সা চালকের সাথে কথা বলতেই খোঁজ মেলে ওই ই রিক্সা চালকের। অবশেষে গতকাল রাতে ওই ই রিক্সা চালকের কাছ থেকে উদ্ধার হয় তিনটি স্বর্ণালঙ্কার। পুলিশের হাতে স্বর্ণালঙ্কারের ব্যাগটি তুলে দেন ওই ই রিক্সা চালক। আজ সকালে নিয়ম মেনে প্রকৃত মালিকের হাতে তিনটি সোনার মালা তুলে দিল মাটিগাড়া থানার পুলিশ।
आप आइएगा।
ये बुधवार दिन छठ पूजा के दिन पहला फर्स्ट पूजा, जो खरना, जिसको हम लोग बिहारी में खरना बोलते हैं। मेरी मिसेस ने बोली कि हमको ये जेवरात चाहिए थे, जेवरात कहीं और था, वहाँ से हमने लेकर आए, लेकर आकर आए थे दुकान पर अपना, मेरा ही गोल्ड माने सोने चांदी का दुकान है।
আচ্ছা।
Ankit Jewellers and Metal House, ठोकर पर। वहाँ दुकान खोले, दुकान में थोड़ा बहुत काम था किए, उसके बाद जब निकले, गाड़ी स्टार्ट किए, उसी समय ऐसा थोड़ा सा हम नीचे झुके, बस पॉकेट से सामान गिर गया। हमने वहाँ से चले गए घर। घर में जाकर जब पॉकेट चेक कर रहे हैं तो सामान नहीं है, सामान नहीं है। हमने वहाँ से एकदम बिल्कुल एकदम मैंने 2 मिनट भी नहीं लगा, दौड़े आए, वहाँ पर सामान खोजे, नहीं मिला, सामान किसी और को मिल चुका था। सीसी कैमरा में हमने खंगाले, सीसी कैमरा खंगालने के बाद में मालूम चला कि सीसी कैमरा के फुटेज से मालूम चला कि ये टोटो चालक को मिला है। हमने थाना प्रभारी को माने हम आभारी मानते हैं, यहाँ पर आकर कंप्लेन किए। कंप्लेन करने के बाद में सर लोग पूरा खोजबीन किए और खोजबीन करने के बाद में आज सामान मिला और आज हमें सामान उन्होंने लौटा दिया। हम थाना प्रभारी को पूरा आभारी है और तहे दिल से धन्यवाद करते हैं।
Bureau report, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.